ওই বেটা, তুই হ্যাঁ করে ক, দোকানটা ভাঙতে না, এটা তোর দোকান।
আমি কি কমু?
তুই ক ক, কইলে ভাঙবো না।
ও ভাই, দোকানটা আমার, দোকানটা ভাঙ্গেন না আপনারা।
তাহলে ফুটপাতের ভিতরে দোকান দিছেন কে? ভাঙবো না তাহলে কি করবো?
তুই যায় হ্যার পায়ে ধর।
পায়ে ধরলে কি ভাঙা বন্ধ করবো নি? ভাঙ্গে লাইতাছে সব।
তুই যদি হবে বাধা না দাস, একবারে সব গুঁড়ো গুঁড়ো করে লাইব।
কি বাধা দিম? ওই জায়গায় পুলিশ আছে, পুলিশটা যদি লেয়া যায় আমারে।
আরে বেটা, তোর কি দোকানের লগে একটু দয়া মায়া লাগতাছে না? বাধা দে।
ওই ভাই, ভাই, ভাঙ্গেন না আপনারা।
এই, তুই কথা কম কয়ে ফ্রিজ লয়ে যা, তা না হইলে এটাও কিন্তু ভাঙ্গা গুড়া গুড়া করে লামু।
আচ্ছা আচ্ছা, ফ্রিজটা নিয়ে যেতাছি।
আমার পরিচিত এক বড় ভাই আছে, হ্যাঁ আমি ডাক দিয়ে লই আহি, দেখি কিছু করা যায়নি।
আচ্ছা, এটাই তুই কর, চালু কর।
হ্যালো ভাই, ভাই ওই যে চিটাং রোডে একটু ঝামেলা হয়েছে, এদিকে যদি একটু আইতেন। আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি আহেন। ভাই, আমার বন্ধুর দোকানটা দেখেন ভাই, বাইঙ্গা চুরা কি করছে। এখন ভাই আপনি একটু হ্যাঁ করে থামানোর চেষ্টা করেন।
আচ্ছা, আমি দেখি। এই, এটা দেখি ফুটপাতে দোকান।
হ ভাই, ফুটপাতে ওই দোকান দিছিল।
দেখেন ভাই, কতদিন ধরে দোকানদারি করতাম, দোকানটা হেরা ভাঙ্গা লাইছে। এত দেরি করে হেরা না কি লাভ হইব? যা ভাঙার সব তো ভাঙ্গা লাইছে হেরা। হপাই ভাই, আপনি টাইগার থেকে জরিমানা লইয়া দেন আমার, আমি একজন গরিব মানুষ।
ভালোই তো করছে, ভাঙবে না তো কি করবে? আপনি ফুটপাতে দোকান দিছেন কেন?
কি রে, তুই কি লোক লইয়া আইছস? হ্যাঁ দি উল্টা আরো আমার লগে গরম গলায় কথা কয়। আরে ভাই, শেষ একটা সম্বল ভাই, এটা দিয়ে আমি কয়টা টাকা রোজগার করি, আমার পেটে ভাত যায়। আমার এই দোকানটা হেরা ভাঙ্গা চুরা লাইছে। যে জায়গায় আপনি বাধা দিবেন ওই জায়গায় আপনি আরো এক হইতাছেন, ভাঙবো না তো কি করবো? তাহলে আপনার এই জায়গায় না লাভটা হইছে কি? আপনি যাই একটু বাধা দেন।
এই মিয়া, চুপ থাকেন। আমি তো ভাবছিলাম আপনার কোনো মার্কেটে দোকান, লোকেরা ভাঙচুর করতেছে, এই জন্য আমি আইছি। এখন দেখি আপনার ফুটপাতে দোকান। আপনার কপাল ভালো, পুলিশে এখন আপনারে ধরে নাইকা। এখনো আপনি কোনো মামলা খান নাইকা।
হ, মামলা দিয়া দেখ, মামলা কি লেগা জেলে বইরা দেখ। অপরাধ হইছে আমি স্বীকার করেছি, এই জায়গায় দোকানটা তো আমার অপরাধ হইছে।
অপরাধ হইছে এটা বুঝছো কি লেগে আপনি ফুটপাতে দোকান দিছেন? ফুটপাত কি আপনার বাপদাদার রাইখা যাওয়া জমি, যে আপনি মানুষ চলাচল করার জায়গার উপরে দোকান দিয়ে বসে থাকবেন?
ওই বেটা, তুই এরপরে আর ফুটপাতের দোকান দিস না রে, দোকান দিবি পরে দোকান আবার ভাঙবো। তুই রাস্তার পাশে একটা দোকান ভাড়া নিয়া ওই জায়গায় দোকানদারি কর।
এমনকি আপনি এগোর থেকে আমার জরিমানা লইয়া দিবেন না?
আবার জরিমানার কথা কস, আয় তোরে পুলিশের কাছে দিয়ে দিমু।
ওই ভাই সারেন সারেন,
আয় আয়, আরে বুঝাইস।
না না ভাই, লাগবো না হয়
তুই এত কথা কস কে? হবাই তো তোর পুলিশের কাছে দিয়া দিত।
আমার দোকান।
আবার দোকানের কথা কয়, অপরাধ তোর, হ্যাঁ গো না, মামলা তুই খাইতি, খায়া 12 মাস জেলে থাকতি।
তুই তো বেটা হেরে লইয়া আইছস।
আমি তো এই আইন সম্পর্কে জানতাম না, এই জন্য।
ফুটপাতে দোকান দেওয়ার অধিকার কারোই নাই। ফুটপাতটা জনগণের জন্য হাঁটা চলার জায়গা, কিন্তু এই ফুটপাতটা কিছু অসাধু লোকের মাধ্যমে কিছু লোক দখল করে বসে আছে। আমরা ফুটপাতটাকে পরিষ্কার রাখি, যানজটের থেকে মুক্ত থাকি।